হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন যাচ্ছি হচ্ছে খার্চি মেলাতে। তোমরা তো সবাই জানো খার্চি মেলা শুরু হয়েছে। তো আগামীকাল শনিবার কিন্তু শেষ হয়ে যাবে। তো যারা যারা এখনও যাওনি, খার্চি মেলায় গিয়ে কিন্তু ঘুরে আসতে পারো। তো এদিকে আমরা সকাল সকাল স্নান টান করে নিয়েছি মেলায় যাওয়ার জন্য। আর মেলা বলতে মেলা তো এখন বসবে না, মেলা তো রাত্রে বসবে। এখন যাব হচ্ছে একটু ভোগ দেওয়ার জন্য। তো প্রথমে চলে গেলাম প্যাড়ার দোকানে, সামান্য একটু প্যাড়া নিলাম মন্দিরে ভোগ দেওয়ার জন্য। তো এদিকে দেখুন সকাল সকাল মানুষ ভোগ দেওয়ার জন্য চলে এসেছে, কিন্তু তখনও পুজো আরম্ভ হয়নি। তো এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়েছে, কিছু করার নেই, প্রায় 1 ঘন্টা আধা ঘন্টার মতো। এই হচ্ছে 14 দেবতার মন্দির। তো সব শেষে ভোগ দিয়ে তারপর চলে এলাম 14 দেবতার কাছে প্রণাম করার জন্য। এই হচ্ছে 14টি দেবতা, এদেরকে ছোট ছোট মূর্তির আকারে স্থাপন করা হয়েছে। আর এদেরকে বছরে কিন্তু প্রতিদিন পুজো করা হয় না, যখন খার্চি মেলা শুরু হয় তখন কিন্তু 7 দিন এদেরকে সবাইকে পুজো করা হয়। তো বাকি দিন পাঁচজন কি ছয়জন দেবতাকে গর্ভগৃহে রেখে তারপর পুজো করা হয়। আর বাকি যারা থাকে তাদেরকে একটা সিন্দুকে রেখে দেওয়া হয়। আর এটা হচ্ছে মন্দিরের দিঘি। আর দেখুন কত মানুষের ভিড় সকাল সকাল। এদিকে রৌদ্রও পড়েছে, কিন্তু মানুষের ভিড় কিন্তু কমেনি। আর তারপর আমরা বেরিয়ে গেছি মন্দির থেকে। তারপর প্রচণ্ড খিদে পেয়েছে, তো একটু মিষ্টি দোকানে ঢুকলাম, পুরি তরকারি খাবো। কারণ সকাল সকাল বেরিয়ে গেছি, কিছু না খেয়ে ভোগ দিয়েছি, তাই খিদে তো পাবেই। তো আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর মেলা তো বসবে রাতের বেলা, বিকেল থেকেই শুরু হয়ে যায়, কিন্তু যাওয়ার ইচ্ছে করছিল না, যে পরিমাণ গরম পড়েছে কালকে। তো এদিকে আমরা বিকেলবেলা একটা নিমন্ত্রণ ছিল, ঘরযাত্রা। তো আমি, শ্বশুরমশাই, শাশুড়ি, তারপর আমার কাকি শাশুড়ি চারজন মিলে গেলাম আমাদের গাড়ি নিয়ে। তো এদিকে আমি ঝটপট রেডি হচ্ছি, কারণ শ্বশুরমশাই ভীষণ তাড়া দিচ্ছিল তাড়াতাড়ি করে যাওয়ার জন্য। আর সবাই তো জানোই যে পুরুষরা একটু সবসময় তাড়াহুড়ো করে, আর মহিলারা তো ঝট করে রেডি হতে পারে না, কিছু সময় লাগে শাড়ি টাড়ি পরতে, গয়নাগাটি পরতে, এমনি তো আর যাওয়া যায় না। তো এদিকে আমি কোনো রকম মুখে একটু পাউডার টাউডার মেখে মাথাটা আঁচড়ে নিয়েছি। এবার কিছু গয়না পরে নেব। গয়না বলতে তেমন কিছু দেব না, সিম্পল যেটুকু না দিলে না হয়। আর যে গরম পড়েছে, এই গরমে সাজুগুজু একেবারে ভালোই লাগছে না। আর শাড়ি পরলে তো মনে হয় আরও বেশি গরম লাগে, কিন্তু কিছু করার নেই, সবখানে তো আর জামা পরে যাওয়া যায় না। তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে গেলাম সবাই মিলে তাদের বাড়িতে। বাড়ি বেশি দূরে নয়, 5 কি 6 মিনিটের রাস্তা। তো গিয়ে মাত্র আমাদেরকে প্রসাদ টসাদ দিয়ে দিল। আর যে পরিমাণ গরম লাগছে, আমি সোজা চলে এলাম রাস্তার মধ্যে। এসে দেখি রাস্তাতেও কোনো বাতাস নেই। তারপর চলে গেলাম আবার বাড়িতে। কি করব, ঘরে ফ্যান আছে, কিন্তু ফ্যানের বাতাসও মনে হচ্ছে গায়ে লাগছে না। তো এদিকে আমার পিসা শ্বশুর আর পিসি শাশুড়ি মিলে রান্নাটা করছে, কারণ ওরা তো নিত্য নিরামিষ ভোগ লাগায় ঠাকুরকে, ওদের বাড়িতে গিরিধারী আছে, তাই আমাদের বাড়ির অনুষ্ঠানেও ওদেরকেই ডাকা হয়। তো আমার শ্বশুরমশাই তাদেরকে ঠিক করে দিল রান্নাটা করার জন্য। তো এদিকে দেখুন বাড়ি এসে গেছি। আর সন্ধেবেলা দেখুন আকাশটা কি কালো করে আছে, কারণ যে পরিমাণ গরম পড়েছে কালকে। হয়তো বা আমার মতো আরও অনেকেই প্রার্থনা করছিল একটু বৃষ্টি আসার জন্য। তো ফাইনালি বৃষ্টিটা এসেই গেল, সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেললো কালকে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ব্লগটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অবশ্যই করে যাবেন।